যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলস্মিন গাঙ্গুং গাং গঙ্গায়।
এখানে দেখো পুজো হয়ে গেছে, দিদা এখানে নারকেল কুড়াচ্ছে, মাসি ফল কাটছে, পুজো আমার মেয়েও বসে আছে, লাড্ডু দিচ্ছে।
ছোট মেয়ের কষ্ট হচ্ছে বলে প্রসাদ দিচ্ছে, তাই জন্যে নারকেল কুড়াচ্ছে দিদা। দিদার দেখেছো কি সুন্দর দেখতে
তা দিদার সাথে আর কি মারছিলাম যে দিদা তুমি কি সুন্দর দেখতে ছিলে এই ইয়ং বয়সে, এখনও কি সুন্দর দেখতে, গায়ের রঙটা কি সুন্দর এখনও। তা সবাইকে প্রসাদ দিচ্ছিল বাড়ি বাড়ি। কেন পুজো দেখো, পুজো করাটা করা যায় পুজো, তারপরে যে এই প্রসাদ বাড়াটা এটা হচ্ছে বড় কাজ।
পুজো।
তা গণেশ পুজো হয়েছে, সব হয়ে গেছে, পূজা প্রসাদটা বিতরণ করতে হবে। এখানে মেসো দেখো চা খাচ্ছে, তখন সাড়ে বারোটা বাজে ওনার চা খাওয়ার সময়। একটা দাদা এসছে, তাকে ভাই
আর এই যে আমি আজকে সেজেছি গণেশ পুজোয়,
কেন এমনি সময় কিন্তু আসে না মা, ও আবার এক্সট্রা পাকামো।
দেখ
খুবই সুন্দর লাগছে, সুষমা এমনি পাকামো, এমনি সময় আসে, ছোট মেয়ে এসছে বলে।
একদম বিউটি।
সেটা বলছিলাম। তা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর এদিকে সন্ধ্যা আরতি হচ্ছে আমাদের, সন্ধ্যাবেলা আরতি করছে গণেশ ঠাকুরকে। তা আজকে ভিডিওটা তো গণেশ পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে। আর যারা ফেসবুকতে দেখছো তারাও শেয়ার করে দিও ভিডিওটাকে। আর এদিকে দেখো আমার মেয়ে ঠাকুরগুলোকে নিয়ে সব ভিডিও করছে, ওদের দোলনা চড়াচ্ছে। বাচ্চা মানুষ সময় কাটে না, কী করবে, তাই পুজো দিতেও ভালোবাসে বলে তাই ঠাকুরকে দেখো মাসি পুজো দিয়েছে, তাও ঠাকুরের ভিডিও করছিল।